নওগাঁর আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের গুরনই গ্রামে কোনো প্রকার বালাইনাশক ছাড়াই বিভিন্ন কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাকরোল চাষ করেছেন কৃষকেরা। ওই গ্রামের চাষ করা কাকরোলের ব্যাপক চাহিদা রয়েছে। রাজধানী সহ দেশের আশেপাশের বাজারগুলোর চাহিদা মিটিয়েও রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। নওগাঁ প্রতিনিধি জানান, উপজেলার পাঁচুপুর ইউনিয়নের মালিপুকুর, জগদাস, নবাবের তাম্বু, মধুগুনই, বালু নদী তীরবর্তী গ্রাম গুরনই। নওগাঁর প্রত্যন্ত উপজেলার এই গ্রামের নিরাপদ সবজির চাহিদা দেশ জুড়ে। বিশেষ করে এই গ্রামে চাষ করা কাকরোল চাষে গ্রামটির চাষিদের সফলতায় একই ইউনিয়নের জগদাস, মালিপুকুর, জগদীশপুর, কাসুন্দা, পাঁচপাকিয়া এবং বিলগলিয়া গ্রামের চাষিরাও বিষমুক্ত সবজি চাষ করছেন। স্থানীয় কৃষি অফিসের তথ্য বলছে, টারজান ফেরোমেন ফাঁদ, ফেক্স ফেরোমন ফাঁদ, হলুদ স্টিকি ট্র্যাপ, হাত পরাগায়ন, আইপিএ প্রযুক্তি, ব্যাগিং, সুস্থ ও ভালো বীজ, সুষম সার, মালচিং, ভার্মিং কম্পোস্ট এবং জৈব বালাইনাশকের মাধ্যমে ওই গ্রামগুলোতে নিরাপদ সবজি কাকরোল চাষ হচ্ছে। কৃষির সঙ্গে সংশ্লিষ্টরা জানান, শুধু নিরাপদ সবজির গ্রাম নয়, উপজেলার প্রতিটি ইউনিয়নে অন্তত একটি নিরাপদ সবজি বাজার করা জরুরি। তাহলে কৃষকরা সিন্ডিকেটের বাইরে গিয়ে ন্যায্য মূল্যে সবজি বিক্রি করতে পারবে বলেও তিনি মনে করেন। গুরনই গ্রামের কাজে মাকন্দ ও মমিন প্রামাণিক সহ কয়েকজন কাকরোল চাষির সঙ্গে কথা হয়। তারা জানান, কাকরোলের চাহিদা থাকায় পাইকাররা বাড়ি থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এত বাজারে নিয়ে যাওয়ার ঝামেলা থাকছে না, যাতায়াত খরচও কমে যাচ্ছে, এতে আমাদের লাভের পরিমাণ বেড়েছে বলেও জানান কৃষকরা। উপজেলা কৃষি অফিসার প্রসেনজিৎ তালুকদার মোবাইল ফোনে বলেন, উপজেলার সম্ভাবনাময় ফসল কাকরোল, কারণ এটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
আমার নাম কাজেম আকন্দ, বাড়ি গুড়নই। আমি এর 5 কাঠার উপরে চাষ করি। খরচ মোটামুটি ভালোই হয়, কিন্তু খরচের হিসাবে লাভও হয়, না হয় তা না। কথা হচ্ছে যে গোটা মনে করো এখন আশ্বিন মাস পর্যন্ত চলবে, তাতে আসে লাভ হয়, লাভ না হয় তা না। লাভ না হলে এগুলো আবার তো
5 কাঠা জমিতে কেমন খরচ হয়েছে?
খরচ ধরেন আপনার 5 কাঠা মাটির এই বাঁশ, তার, সুতা এগুলো দিয়া কমপক্ষে 8-9 হাজার টাকা খরচ হচ্ছে।
নাম মোহাম্মদ মমিন প্রামাণিক।
মমিন প্রামাণিক, আপনার গ্রাম?
গুরনই। সবজি চাষ মনে করেন যে এখন বর্ষালের দিন সবজি চাষ করলে আমাদের চলাফেরা এবং আয় উন্নতি।
ধানের পাশে এটা করতেছেন যে এক্সট্রা
হ্যাঁ, ধানের পাশে পাশে আমরা সবসময় এক্সট্রাভাবে ফসল করি। বর্ষার সময় জমি পতিত পড়ে থাকে না।